হরে কৃষ্ণ। Tanushree Thakur ঘরে আপনাদের সকলকে স্বাগতম। গুরু কৃপা হি কেবলম সত্যম শিবম সুন্দরম। এই গুরু পূর্ণিমা তিথিতেই ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন পরাশর মুনি ও সত্যবতীর ঘরে। এই দিনটিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। তিনি 18টি পুরাণ ও মহাভারতের রচয়িতা হিসেবে খ্যাত। আজকের দিনেই বুদ্ধদেব প্রতিশোধ লাভ করার পর জান্নাতে তার শিষ্যদের প্রথম উপদেশ দিয়েছিলেন। আজকের দিনেই দেবাদিদেব মহাদেব 7 জন ঋষি শিষ্য অত্রি, বশিষ্ঠ, পুলহ, অঙ্গিরা, পুলস্ত্য, মরীচি ও কেতু এই 7 জন ঋষিকে জ্ঞান প্রদান করেছিলেন। জৈন ধর্মেও মহাবীর শিষ্যদেরকে এই দিনে জ্ঞান প্রদান করেছিলেন। এই গুরু পূর্ণিমা তিথি অতি গুরুত্বপূর্ণ এবং বিশেষ একটি তিথি। এই দিন আপনারা আপনাদের মাতা পিতাকে অবশ্যই প্রণাম করবেন। সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে প্রথমে মাতা পিতাকে প্রণাম করবেন, তারপর পূজা অর্চনা করবেন। আপনাদের মাতা পিতা যদি পরলোক গমন করে থাকেন তাহলে অবশ্যই ওই আলেখ্যতে ফুল মালা দিয়ে প্রণাম করে আশীর্বাদ নিয়ে নেবেন। এরপর বলি গুরু পূর্ণিমার দিন কি কি করা হয়।
এই দিন মহর্ষি বেদব্যাসের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ভগবান শ্রীকৃষ্ণের পূজা আজকের দিনে অবশ্যই করবেন। বাড়ির সামনে বটগাছ থাকলে এক ঘটি জল দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে প্রণাম করবেন। আপনারা জানেন তো বটগাছে জল ঢাললে ও প্রদীপ জ্বালালে কী ফল পাওয়া যায়? এতে মা লক্ষ্মী খুবই সন্তুষ্ট হন। এছাড়াও আজকের দিনে শ্রীহরি বিষ্ণুর পূজা করবেন। পূর্বপুরুষদের তর্পণ আজকের দিনে করলে পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত করা যায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করতে একদমই ভুলবেন না। পুরো না পারলেও একটি অধ্যায় অবশ্যই পাঠ করবেন। সত্যনারায়ণ পূজা করে ব্রতপাঠ করতে পারলে বাড়ির কল্যাণ হবে। আজকের দিনে আপনি কপালে কেশরের তিলক লাগাতে পারেন এবং মন্দিরে হলুদ বস্ত্র দান করতে পারেন। এটিও অত্যন্ত শুভফল প্রদান করে এবং বাড়িতে আপনি হলুদ রঙের ও সাদা রঙের বস্ত্র পরিধান করতে পারেন এবং ভগবানকে হলুদ রঙের ফল নিবেদন করতে পারেন। মা বাবাকে প্রণাম করতে একদমই ভুলবেন না। মা হলো আমাদের প্রথম গুরু। এছাড়াও বাড়ির বড়দের, আপনার শিক্ষকদের প্রণাম করবেন, আপনাদের দীক্ষাগুরুকে প্রণাম করবেন। গুরু পূর্ণিমার দিন এই কাজগুলি করলে গুরুর আশীর্বাদ আপনার উপর বর্ষণ হবে। গুরু পূর্ণিমাতে এই কাজগুলি করলে অত্যন্ত শুভফল লাভ হয়। এবারে বলি আজকের দিনে কি কি করা একদমই উচিত নয়। এই দিন ঝগড়া, ঈর্ষা, মারামারি করা একদম ঠিক নয়। কোনো রকম মাঙ্গলিক কাজ এই দিনে করবেন না। এই দিন কোথাও যাওয়া ঠিক নয়, অর্থাৎ বাড়ি থেকে অনেক দূরে যাবেন এই রকম যাত্রা আজকের দিনে করবেন না। মাছ মাংস জাতীয় তামসিক খাবার থেকে দূরে থাকবেন। এই কাজগুলো করা থেকে বিরত থাকবেন। ধার্মিক আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে জীবনযাপন করুন। যদি আজকের ভিডিও থেকে আপনি কিছু মাত্র জেনে থাকেন তাহলে অবশ্যই নিচে হরে কৃষ্ণ বলবেন। জয় শ্রীহরি।
অখণ্ড মঙ্গলাকারম ব্যক্তম জনম চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু।